এতগুলো জিনিস কার জন্য দেব, কেন দেব এখন বলবো না। তো রোজার বাজারটা নিয়েই আসলো এই যে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি Sharmin's Vlogs থেকে বলছি, শারমিন ব্লগ। তো যাই হোক, রোজার বাজার নিয়ে আসছি, কি কি তাই দেখাবো। এটা হচ্ছে ময়দা, হুম ময়দাটা রেখে দেই, এই যে রেখে দিলাম ময়দা। এটা হচ্ছে বেসন, বেসনটাও রেখে দেই। খেজুরটা আমি ঢাইলা ফেলাইছি, এই যে খেজুর। এখানে আছে মেয়ের জন্য নুডলস, এখানে আছে বুট দুই রকমের, এই যে। তারপরে হচ্ছে এটা মুসুরি ডাল বড়ার জন্য। তারপর আছে চিনি, লবণ, হলুদ, ধনিয়ার গুঁড়া, তারপরে আদা রসুন, তারপরে আছে সরিষার তেল, ভাজা পোড়ার তেল, এমনিতে তেল আছে, এটা ধার স্পিডটা দাও।
স্পিটা স্পিটা বলে এটা।
হ্যাঁ, এই যে এখানে আছে একটা ট্যাং,
ওই যে এটা হুইবা রোজার কাছে।
পরে বলবো। সেখানে কিছু বাজার দেখতে পাচ্ছেন, এইগুলো আমি দেখাইতেছি। এখানে একটা সরিষা তেলের বোতল আছে, অ্যারোমা। আর এখানে এক কেজি বেসন যেটাকে বলে, এটা আছে। তারপর আছে এখানে বুট, এই যে বুট, বুট দেখেই বুঝতে পারছেন। এখানে আছে ডাল, এখানে আছে এটা চিনি। চিনি দেখলে আমার ভয় করে, আর যদি আমার ডায়াবেটিস নাই তারপর মানে চিনিটা আমি পছন্দ করি না। এটা হচ্ছে দাব্বাস, এটা হচ্ছে খেজুর। হ্যাঁ, এরকম প্যাকেট আমি দেখিনি কখনো। এই প্যাকেট, এই এক প্যাকেট খেজুরের দামই অনেক। এই যে এটা মনে হয় সম্ভবত বাহিরের, যাই হোক দামটা নাই বলি। এই এই খেজুরটা খুব ভালো, এই যে খেজুরটা, এই খেজুর। আর আছে একটা ইসপি, ইসপি এটা হচ্ছে ট্যাং। হ্যাঁ, একটা ছবি নিয়ে নিই আগে।
গুড। এখন কথা হয়েছে এগুলো কাকে দিব, কেন দেব, কি জন্য দিব। এইগুলো আমি একজনকে, আমরা আমি বলতে কি আমার হাজব্যান্ড, আমি আরও কিছু আছে ওগুলো আনবো। এই যে এখানে আছে মুড়ি, মুড়ি আছে। তো যাই হোক, এগুলো একজনকে দিব, তো নাম বলবো না, নাম বলা যাবে না, দিব একজনকে, তো দিব তো দিবই, নাম বলার দরকার নাই। এই জন্য আর কি আনা হয়েছে, আমার হাজব্যান্ড আনছে আর কি, দিব, কিন্তু নাম মেনশন করব না। যাই হোক, কাউকে যদি কোনো কিছু দিতে হয় ওইভাবে বলতে হয় না, এটা ঠিক। আপনি দিবেন সেটা গোপনেই দেওয়া ভালো। আর আমি যেহেতু ব্লগিং করি সেই সূত্রে আমি ব্লগটা করলাম, এরকম কোনো ইন্টেনশন নাই বা আমাকে এটা দেখানোর বা কিছু। আমি ব্লগিং, যদি আমি ওরকমই হইতো তাহলে নামও বলতাম, কারণ এটা আমি দিব এটা বলার দরকার নেই। আমি ব্লগিং করি দেখে এটুক শ্যুট নিলাম আমি আর কি, আমার একটা ব্লগ হয়ে গেল। হুম, দ্যাটস এতটুকুই, কিন্তু কোনো শো অফ নয়, আর কেউ খারাপভাবে নেবেন না। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।